দালাল ছাড়া কিভাবে আপনি আসলে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনার হাতে পৌঁছে যাবে e passport. So hello viewers, this is Mahfuz from realtech master. আজকে আমি আসলে আপনাদেরকে জানাবো, অলরেডি আমাদের হাতে কিন্তু epassport আছে, কিভাবে আপনি আসলে অ্যাপ্লাই করতে পারেন এই ই পাসপোর্টের জন্য এবং আপনার কত টাকা লাগবে, তারপর হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে, একেবারে টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটা প্রেস করে দিবেন এবং সাথে যে বেল আইকন আছে সেটা প্রেস করে অল করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও যখন পাবলিশ হবে সবার আগে দেখতে পারবেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ফার্স্টেই বলে নিই যে এই ভিডিওটি আপনাকে আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, because of হচ্ছে যদি মনোযোগ আপনি উল্টাপাল্টা করেন বা আপনি যদি পুরোপুরি ভিডিওটি না দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রবলেমে পড়তে পারেন। ফার্স্ট অফ অল হচ্ছে বিভিন্ন টাইপের আপনার হচ্ছে ভুল হতে পারে, যেটা আসলে সংশোধন করা খুবই টাফ, মানে সংশোধন করতে পারবেন না বললেই চলে। সো কেয়ারফুলি আপনাকে আসলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা একটু লং হয়েছে, রিজন হচ্ছে অনেকগুলো ইনফরমেশন দেওয়া হচ্ছে যাতে সবাই যাতে নিজে নিজে করতে পারে, that's why. So চলুন আমরা আসলে প্রসেস দেখাই।
So first of all video ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখানে ক্লিক করে আপনি সরাসরি চলে আসতে পারেন ই পাসপোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, মানে আমাদের যে গভর্নমেন্টের ওয়েবসাইট সেখানে। আদারওয়াইজ হচ্ছে সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে আপনি গুগলে সার্চ করবেন হচ্ছে epassport লিখে PASSPORT, e passport BD লিখতে পারেন বা epassport লিখলে হবে, এখানে আপনি চলে আসবেন। এখান থেকে e passport online registration portal, এখানটাতে জাস্ট ক্লিক করবেন। অবশ্যই মেক শিওর দেখে নেবেন যে গভর্নমেন্ট ওয়েবসাইট কিনা। হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন হচ্ছে ই পাসপোর্টের জন্য, বা রি ইস্যু যদি করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি রি ইস্যু করতে পারবেন। এছাড়া 5টা স্টেপ আছে, যে মানে এখানের মধ্যে স্টেপগুলো দেখানো হয়েছে যে আপনি যদি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন তাহলে 5টা স্টেপের মাধ্যমে আপনি আসলে ই পাসপোর্টটা হাতে পাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে প্রথমে চেক করতে হবে যে আপনার যে এলাকা আছে বা আপনি যে এরিয়াতে থাকেন, অরিজিনালি থাকেন, সেই এরিয়াতে আপনার হচ্ছে পাসপোর্ট ওই epassport সাপোর্ট করে কিনা। বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় আসলে epassport অ্যাভেলেবেল হয়ে গেছে, সো এটা আগে দেখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হলো আপনার অনলাইনে ফিল আপ করতে হবে, form fill up করবেন। তৃতীয়ত হচ্ছে আপনার যে পেমেন্ট আছে সেই পেমেন্টটা আপনি আসলে পে করবেন, আপনার যে টাকাটা সেটা ফিসটা পে করবেন। দেন হচ্ছে আপনার যে ডেট থাকবে সেই ডেটে আপনি আসলে পাসপোর্ট অফিসে যাবেন এবং হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট ডকুমেন্টস সহ এবং আপনি হচ্ছে বায়োমেট্রিক এবং হচ্ছে ছবি টবি তুলবেন, তারপরে হচ্ছে কমপ্লিট, তারপরে আপনি আপনার পাসপোর্ট পেয়ে যাবেন আর কি। তারপরে হচ্ছে এখানের মধ্যে আপনার আর্জেন্ট অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি চান আর্জেন্ট অ্যাপ্লাই করতে চান, এক্সপ্রেস ডেলিভারি, তো সুপার এক্সপ্রেস ডেলিভারি। এরপরে হচ্ছে epassport ফর্ম পূরণের যে নির্দেশনা মানে ইনস্ট্রাকশন যেটা, সেই অপশনটা আছে। ইনস্ট্রাকশনটা আপনি আসলে নিজে নিজে যদি একটু কষ্ট করে পড়ে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, মানে আপনি আসলে জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। এটা যেহেতু একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি একবার পাসপোর্ট করবেন 10 বছরের জন্য দেখা যাবে যে আপনি পাসপোর্ট আর করতেছেন না। সো একবার যদি ভুল হয় তাহলে আপনি হচ্ছে সারা জীবন ধরে খালি পস্তাবেন আর কি, ট্রাই করতে করতে ঠিক করতে করতে অনেক ঝামেলা হয়। তারপরে এখানের মধ্যে পাসপোর্ট ফিস আছে। পাসপোর্ট ফির ক্ষেত্রে আপনি যদি 48 পেজের হয়, মানে আপনি যদি 48 পেজের 5 বছরের মেয়াদি হয় তাহলে সেই ক্ষেত্রে রেগুলার ডেলিভারি নিলে মানে 15 ওয়ার্কিং ডেজের মধ্যে থেকে আপনার হচ্ছে 21 দিনের মতো সময় লাগে। সেক্ষেত্রে আপনার হচ্ছে 4000 6,025 টাকা খরচ হবে। তারপরে যদি এক্সপ্রেস ডেলিভারি নেন 7 ওয়ার্কিং ডেজের, মানে 7 দিনের মধ্যে থেকে 10 দিনের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনার 6,325 টাকা। আর যদি সুপার এক্সপ্রেস আপনার হচ্ছে ডেলিভারি নেন উইদিন 2 ওয়ার্কিং ডেজ, মানে 2 দিনের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে 8,625 টাকা আপনার হচ্ছে চার্জ পড়বে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা 48 পেজের 5 বছরের জন্য। এবার আসে হচ্ছে 48 পেজের যদি আপনি আসলে 10 বছরের জন্য ভ্যালিডিটি, মানে 10 বছরের জন্য যদি নেন, তাহলে সেই ক্ষেত্রে রেগুলার ডেলিভারি যদি আপনি 15 দিনের মধ্যে, এই একই রকম সিস্টেম 15 থেকে 21 দিন, সেই ক্ষেত্রে 5,750 টাকা। দেন হচ্ছে এক্সপ্রেস, মানে এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে আপনার 8,050 টাকা এবং হচ্ছে আপনার সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 10,000 আপনার হচ্ছে 350 টাকা লাগবে। আর দেন হচ্ছে আপনি যদি 64 পেজের আপনি হচ্ছে 5 বছর ভ্যালিডিটিতে নেন, মানে 64 পেজ আপনার দরকার, তাহলে সেই ক্ষেত্রে পেজ বলতে হচ্ছে আপনার পাসপোর্টের মধ্যে আপনি এক্সট্রা পেজ পাবেন, যেটার মধ্যে আপনি আসলে প্রচুর যদি ট্রাভেল করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার আসলে পেজ বেশি দরকার হবে। আর যদি আপনি কম ট্রাভেল করেন, খুব কম যাতায়াত করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার আসলে 64 পেজের প্রয়োজন নেই। এটা টোটালটাই ডিপেন্ড করে হচ্ছে আপনার ইউজের উপরে। সো এই ক্ষেত্রে আপনি আসলে যদি নর্মাল ডেলিভারি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে 6,325 টাকা। দেন হচ্ছে আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নেন তাহলে হচ্ছে 8,625 টাকা এবং হচ্ছে আপনি সুপার এক্সপ্রেস যদি ডেলিভারি নেন তাহলে সেই ক্ষেত্রে 12,000 আপনার 75 টাকা। এছাড়া আপনার হচ্ছে epassport 64 পেজের আপনি যদি 10 বছর মেয়াদি নেন, এটা আসলে সবচেয়ে পারফেক্ট, যাই হোক আমার কাছে যেটা মনে হয়। সো এখানে রেগুলার ডেলিভারির ক্ষেত্রে আপনার হচ্ছে 8,050 টাকা, দেন হচ্ছে এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে আপনার 10,350 টাকা এবং সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে আপনার হচ্ছে 1300 মানে 13,800 টাকা আর কি। সো এখানের মধ্যে লেখা আছে যে অল ইনক্লুডেড আপনার হচ্ছে ভ্যাট এবং আদার্স ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। সো এরপরে হচ্ছে আপনার স্ট্যাটাস, এটা হচ্ছে আপনার যদি আপনি অ্যাপ্লাই করে ফেলেন, অ্যাপ্লাই করার পরে আপনি আসলে এখান থেকে আপনার যে online রেজিস্ট্রেশন নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি আছে সেটা দিয়ে আপনি এখান থেকে চেক করতে পারবেন আপনার পাসপোর্টের বর্তমান পজিশন কি, বা বর্তমানে কি আপনার আসলে পাসপোর্ট রেডি হয়ে গেছে কিনা, বা পুলিশ ভেরিফিকেশন বা ক্লিয়ারেন্স যেটাকে বলে সেটা হয়ে গেছে কিনা, এই ধরনের ইনফরমেশনগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখন আমরা চলে আসি হচ্ছে অ্যাপ্লাই online. অ্যাপ্লাই online এর আগে আপনাকে একটা কথা বলে নিই, আপনার ডিস্ট্রিক্ট বা আপনার এরিয়াতে epassport সাপোর্ট করে কিনা, যেখানে আপনি থাকেন সেখানে সাপোর্ট করে কিনা সেটা আগে জেনে নিতে হবে। এক্ষেত্রে অনেকে হয়তো বা এই জিনিসটা করেন যে আপনি আসলে মনে করেন যে আমি ঢাকায় চলে আসবো, ঢাকায় এসে আমি একটা জায়গায় থাকবো, থেকে সেখান থেকে আমি আসলে মানে আপনার হচ্ছে epassport নিয়ে যাব, মানে ঢাকার অ্যাড্রেস ইউজ করে, মানে প্রেজেন্ট অ্যাড্রেস ইউজ করে আমি আসলে epassport নিয়ে যাব। সো এই ক্ষেত্রে সতর্কতা এতটুকুই, যদি কোনোভাবে পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে বা পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে তার যদি কোনো সন্দেহ হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্ট আটকে যেতে পারে। সো এই কাজটা ভুলেও করবেন না। আপনার এরিয়াতে মানে বর্তমানে কিন্তু আসলে ম্যাক্সিমাম জায়গায় epassport হয়ে যাচ্ছে। সো আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনার এরিয়া থেকেই আপনাকে আসলে epassport সংগ্রহণ করতে হবে, অন্য জায়গা থেকে ট্রাই করা উচিত হবে না, এতে আপনি প্রবলেমে পড়তে পারেন। এখানের মধ্যে আপনি যে অ্যাপ্লাই করবেন বাংলাদেশ মানে পাসপোর্টের জন্য, সেটাকে আপনার আসলে এরিয়া, মানে আপনি আসলে বাংলাদেশ থেকে করতেছেন নাকি দেশের বাইরে থেকে করতেছেন। যদি আপনি দেশের বাইরে থেকে করেন তাহলে হচ্ছে আপনি হচ্ছে নো দিবেন, আর বাংলাদেশ থেকে করলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখানের মধ্যে আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করি ঢাকা। এখানের মধ্যে দ্বিতীয়ত হচ্ছে আপনার পুলিশ স্টেশন, আপনার কাছাকাছি যে পুলিশ স্টেশন আছে সেটা আপনার হচ্ছে, সো এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে আমার যে e-passport অফিস আছে সেটা হচ্ছে যাত্রাবাড়িতে। তো এই ক্ষেত্রে আপনি যদি আপনার এরিয়া সিলেক্ট করেন এবং হচ্ছে এখানের মধ্যে দেখা যায় আপনার এখানে এখন পর্যন্ত e-passport চালু হয়নি, তাহলে সেই ক্ষেত্রে আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাকে এমআরপির জন্য অ্যাপ্লাই করতে হবে। যেহেতু আমার এটাই রাইট অ্যাড্রেস, সো দিলাম। দেওয়ার পরে হচ্ছে আপনার ইন্টার করতে হবে আপনার ইমেল অ্যাড্রেস। সো এখানের মধ্যে আপনার যে ইমেল অ্যাড্রেস অবশ্যই ভালো, মানে অরিজিনাল একটা ইমেল অ্যাড্রেস ইউজ করবেন। আর যদি আপনার কাছে ইমেল অ্যাড্রেস না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার নর্মালি আসলে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাদের আছে যে জিমেল অ্যাড্রেস বা আপনার যে প্লে স্টোরে যে ইমেল অ্যাড্রেস আছে চাইলে আপনি সেটা ব্যবহার করতে পারেন। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন এটা। সো এখান থেকে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস ইউজ করলাম। করার পরে এখানের মধ্যে আপনাকে বাইসাইকেল সিলেক্ট করতে হবে। বাইসাইকেল বলতে হচ্ছে আপনি যখন এখানে ক্লিক করবেন তখন এখানে যে লেখাটা আসবে সেটা বুঝতে হবে। আর যেহেতু আমাকে এখানে সাইকেল সিলেক্ট করতে বলছে, এটা সিলেকশনের কারণ হচ্ছে যে মানে আপনার ক্ষেত্রে আপনার মতো করে আসবে। রিজন হচ্ছে আপনি আসলে রোবট কিনা সেটা কনফার্ম করার জন্য। এখন অনেকে বলতে পারেন ভাই রোবট কিনা বোঝার মানে কেন, ওয়াই, অ্যাকচুয়ালি হচ্ছে স্প্যাম যাতে না হয় that's why হচ্ছে এই অপশন আর কি। সো আমরা এখানে ভেরিফাই দিলাম, দেখুন আমি যে রোবট না সেটা তারা কনফার্ম করে ফেলছে। দেন হচ্ছে আমি এখানে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস তো আছেই, এখানে আপনার হচ্ছে পাসওয়ার্ড এবং হচ্ছে রিটাইপ পাসওয়ার্ড, দুইবার পাসওয়ার্ড দিতে হবে। এই ক্ষেত্রে এখানে দেখেন আপনি 6 সংখ্যা মিনিমাম হচ্ছে 6 সংখ্যার আপনার হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে এবং একটা বড় হাতের হতে হবে অক্ষর থাকতে হবে এবং ছোট হাতের অক্ষর থাকতে হবে এবং আপনার হচ্ছে ডিজিট থাকতে হবে, মানে নাম্বার থাকতে হবে। এক কথা হচ্ছে মনে করেন যে আপনার না আপনার পাসওয়ার্ড দিলেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা হবে না। আপনি ধরেন লিখলেন হলো এ বড় হাতের দিলেন, তারপরে হচ্ছে 26 দিলেন বা যে কোনো একটা জিনিস দিলেন, তারপরে হচ্ছে 8598 দিলেন, তারপরে ছোট হাতের একটা বি দিলেন, এরকম করে পাসওয়ার্ড হবে, ঠিক আছে। সো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দুইটা সেম পাসওয়ার্ড দিতে হবে এবং এটা মনে রাখতে হবে, ভুল করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার পার্সোনাল ইনফরমেশন, এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাকে আর মানে ডাবল চেকের জন্য বলে দিচ্ছি, ভুলেও ভুল ইনফরমেশন দেওয়া যাবে না, তাহলে আপনাকে অনেক বড় পস্তাতে হবে। প্রয়োজন হলে আপনি যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে হেল্প নেন, সেটা বেটার, বাট ভুল করা যাবে না। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে এনআইডি এবং হচ্ছে হলো আপনার নয়তোবা বার্থ সার্টিফিকেট অনুসারে। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি, রাইট now আমার জানা মতে হচ্ছে e-passport আপনি হচ্ছে শুধুমাত্র ন্যাশনাল আইডি কার্ডের এগেনস্টেই পাচ্ছেন। কিছুদিন পরে সেটা বার্থ সার্টিফিকেটের আন্ডারও হবে, বাট রাইট now শুধুমাত্র আপনি ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে বা ভোটার আইডি কার্ড বলেন, অনেকে অনেকে আসলে কি বলে জাতীয় পরিচয়পত্র বলেন, যেটাই বলেন না কেন সেটার এগেনস্টে পাবেন। ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আপনার নাম দেওয়া আছে, মানে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড যেটাকে বলে, সেইভাবে আপনি এখানে নাম দিতে পারবেন। এবং আপনার কাছে যদি online কপি থেকে থাকে, মানে ন্যাশনাল আইডি কার্ডের online কপি, সেক্ষেত্রে আপনার এটা আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি আমার নামটা দিলাম। সো এই ক্ষেত্রে এখন কথা হচ্ছে প্রবলেম তখনই হয় যখন হচ্ছে যাদের নামের সামনে হচ্ছে MD dot space আছে, এদের ক্ষেত্রে কি প্রবলেম হবে সেটা হচ্ছে যে আপনার যদি MD dot Mahfuz Alam হয় বা নাম মানে যেটা হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে কষ্ট করে হচ্ছে এই ডটটা উঠায় দিতে হবে। কারণ যদি আপনি ডটটা না উঠায় দেন তাহলে ফিউচারে যখন আপনি আসলে আপনার যে ভিসা আছে সেই ভিসার জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন, একে হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করতে প্রবলেম ফেস করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি দেশের বাইরে গেলে তখন দেখা গেছে যদি আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতে চান বা ব্যাংক অ্যাকাউন্ট করতে চান, তখন সেই ক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে চাই আরও বড় প্রবলেমে পড়বেন এই ডটের জন্য। সো ডটটা উঠায় দিবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম নাই। আর ডটটা উঠায় দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শুধু যে এখান থেকে উঠায় দিবেন তা কিন্তু না, এখান থেকে আপনি উঠায় দিলেন সমস্যা নাই, বাট যখন আপনি টাকা জমা দিতে যাবেন তখন অবশ্যই যে অফিসারের মাধ্যমে টাকা জমা দিবেন তাকে অবশ্যই বলবেন যে তার যে ডট আছে, মানে আপনার নামের যে ডট আছে সেটা বাদে তাকে ওই রিসিপ্টটা করতে, তাহলে সেই ক্ষেত্রে দুইটা ম্যাচ করবে, দেন হচ্ছে আপনি এই পাসপোর্ট আপনি আসলে পাবেন আর কি। এবার হচ্ছে গিভেন নেম আর সারনেম, এটা নিয়ে অনেকে আসলে প্রবলেমে পড়েন। তো গিভেন নেম সারনেমের মধ্যে আপনার গিভেন নেম আপনি দিলে দিবেন মানে অপশনাল, আর সারনেমটা হচ্ছে আপনার এইখান থেকে এই যে লাস্টের যে অংশটুকু, আপনার নামের যে লাস্ট অংশটুকু সেটা হচ্ছে সারনেম। সো আমরা এখানে সারনেম দিয়ে দিলাম। আর গিভেন নেম যদি আমরা দিতে চাই অপশনাল, দিতে চাইলে দিবেন, না চাইলে নাই। সো আমরা এটা কপি করলাম, এখান থেকে আমি জাস্ট এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। গিভেন নেম সারনেম দুইটা কিন্তু হয়ে গেল। সো এবার আসি হচ্ছে আপনার ফোন নাম্বার। সো ফোন নাম্বারটা অবশ্যই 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 যে নাম্বারে কল করলে পাওয়া যাবে সেই নাম্বার দিবেন। সো আমি একটা নাম্বার দিলাম। দেন হচ্ছে এখানে আপনার এই বাটনে ক্লিক করবেন, আপনি রোবট নাকি সেটা কনফার্ম করার জন্য। সেইখান থেকে বলতেছে যে ব্রিজ সিলেকশন করতে, মানে আমার যে ব্রিজ আছে, যে ব্রিজগুলো দেখাচ্ছে এই ব্রিজগুলো সিলেকশন করতে। এখন আপনার ক্ষেত্রে বার্ড থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, যেটা থাকবে সেইগুলো সিলেক্ট করে দিবেন। সো আমি এখানে ব্রিজ দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা ব্রিজ আছে, আর কোনো জায়গা নাই। সো আমি এখানে ভেরিফাইড ক্লিক করলে তার সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। দেন হচ্ছে আমি হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু আপনার ইমেলে কিন্তু একটা মেল চলে যাবে। সো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসে আপনার হচ্ছে মেল চলে গেছে অলরেডি, ইনবক্সে থাকতে পারে। সো এই ক্ষেত্রে আপনি রিফ্রেশ করে নেবেন, রিফ্রেশ করলে আপনি ইনবক্সে পেয়ে যাবেন। একটু টাইম লাগে, অনেক সময় 1-2 মিনিট সময় লাগতে পারে, এটা ডিপেন্ড করে। সো এখানের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেট করতে চাচ্ছে, যে আমার প্রোফাইলটা যদি আমি অ্যাক্টিভেট করতে চাই তাহলে এখান থেকে এই যে লিঙ্ক আছে সেটা হচ্ছে আমার মানে 24 ঘন্টার মধ্যে এই লিঙ্কে ক্লিক করলে আমার এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, মানে ওই অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে যেটার জন্য। সো এখানের মধ্যে আমরা জাস্ট হচ্ছে কনফার্ম ক্লিক করব, মানে এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এখানে সাইন ইন ক্লিক করলাম, এখানের মধ্যে আমরা যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ড এবং হচ্ছে আপনার মানে ইমেল অ্যাড্রেস দিবেন। সো আমি আমারটা দিচ্ছি, দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানের মধ্যে আপনার অলরেডি যদি পাসওয়ার্ড আপনি ভুলে যান তাহলে সেখান থেকে আপনি আসলে রিসেট করে নিতে পারবেন। সো আমরা রোবট না হয় আবার একই জিনিস এখানে বলতেছে যে আমি আসলে ক্রস সাইনটা এটা হচ্ছে সিলেক্ট করব। সো এক এক রকম করে আপনার কাছে আসতে পারে। সো আমরা এখানে ভেরিফাই দিয়ে দিলাম, হইলো না। তারপরে বাইসাইকেল, যেহেতু বাইসাইকেলগুলো দিয়ে দিচ্ছি, বাইসাইকেলগুলো দিয়ে দিলাম, এখন ভেরিফাই দিলাম। সো এখানের মধ্যে ভেরিফাইড হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা সাইন ইনে ক্লিক করব, সাথে সাথে দেখুন আমার সাইন ইন হয়ে গেল। সো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মানে এখানে দেখতে দেখাচ্ছে যে আমি মাহফুজ আলম, এখানে অপশন। সো আমরা যেহেতু অ্যাপ্লাই করব নিউ পাসপোর্টের জন্য, আপনি রিনিউর জন্য করতে চাইলে করতে পারবেন, সব সেম সিস্টেমই। সো অ্যাপ্লাই সিলেক্ট করলাম, করার পরে এখানের মধ্যে আপনার হচ্ছে অপশন চলে আসলো। তো এখানে আসার পরে আপনি হচ্ছে ফিল আপ করবেন, রিকোয়ারমেন্ট যে স্টেপগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। সো ফার্স্টে হচ্ছে অ্যাপ্লাই ফর মাইসেলফ, মানে আমি আমার জন্য অ্যাপ্লাই করতেছি, সেটা জাস্ট আমি টিক দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার নাম, গিভেন নেম এবং হচ্ছে সার নেম, এগুলো কিন্তু সব চলে আসছে। সো এবার হচ্ছে সিলেক্ট করতে হবে জেন্ডার, আপনার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আদার্স হলে আদার্স। সো আমি যেহেতু মেল দিয়ে দিলাম মেল, দেন হচ্ছে আপনার প্রফেশন। এখানে অনেকে একটা মানে কোশ্চেন থাকে যে ভাই আমি তো কিছু করি না, তাহলে কি হবে? এখানে এই যে আনএমপ্লয়েড আছে এটা সিলেক্ট করে দিবেন যদি আপনি আসলে কিছু না করেন, ঠিক আছে। আর আপনি যেটা সেটা আপনি এখান থেকে ফাইন্ড আউট করবেন, যেটা আপনি সেটা যদি টিচার হন বা যাই হন না কেন সেগুলো আপনি এখান থেকে অপশন পেয়ে যাবেন আশা করা যায়। এই যে কুকস, তারপরে হচ্ছে আপনার মানে আপনি যে টাইপের মানুষ বা আপনি যেই কাজ করেন সেই অপশনটা আপনি এখান থেকে আপনি হচ্ছে সিলেক্ট করে দিতে পারেন। সো এখান থেকে সিলেক্ট করতে হবে হচ্ছে আপনার রিলিজিয়ন, আপনি আসলে কোন ধর্মের, আপনি আসলে হিন্দু হলে হিন্দু, ইসলাম হলে ইসলাম, আপনার যেটা আদার্স হলে আদার্স দিবেন। সো আমার যেহেতু ইসলাম, সো আমি ইসলাম দিয়ে দিলাম। তো তারপরে দেন হচ্ছে আপনার জন্ম কোথায়, যদি বাংলাদেশে হয় তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, অন্য কোনো কান্ট্রি হলে অন্য কোনো কান্ট্রিতে আপনি সিলেক্ট করতে হবে এবং সেটার ক্ষেত্রে ডকুমেন্টস দিতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে তো আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে। এখন হচ্ছে বার্থ প্লেস, আপনি জন্মগ্রহণ করেছেন কোথায়। সো আমি যেহেতু ঢাকায়, সো আমি ঢাকা দিয়ে দিলাম। এবার হচ্ছে আপনার সিলেক্ট বার্থ ডেট, আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। আপনার যে জন্ম তারিখ আছে সেটা একেবারে অ্যাকুরেট, অরিজিনাল, কোনোভাবে ভুল দেওয়া যাবে না, কোনোভাবে না। যদি মিস্টেক করেন তাহলে সারা জীবন সাফার করবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম আমার জন্মসাল। তারপরে দেন হচ্ছে সিটিজেনশিপ, জন্মসূত্রে বাংলাদেশি, সো এটা সিলেক্ট করলাম। দেন হচ্ছে আপনার অন্য কোনো কান্ট্রির কি পাসপোর্ট আছে, যদি থাকে থাকে, বা আপনার যদি সেটা থাকে তাহলে সেক্ষেত্রে ইয়েস দিবেন। আর যেহেতু অন্য কোনো পাসপোর্ট নাই তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে নো দিবেন আর কি। সো এবার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে, শুধু ন্যাশনাল আইডি কার্ড ছাড়া কিন্তু অন্য অপশন নাই, ঠিক আছে। সো ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা আপনাকে দিতে হবে। সো এখানে কন্টিনিউ ক্লিক করলাম, করার পরে আপনার হচ্ছে নেক্সট অপশনে চলে আসলো। সো এখানে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটাও কিন্তু পারফেক্টলি দিবেন। এবার আসে হচ্ছে এখানে আপনার হচ্ছে প্রিভিয়াসলি আপনার কোনো পাসপোর্ট আছে কিনা, বা যদি পাসপোর্ট থেকে থাকে সেটা বলবে। সো যদি আপনার কাছে থাকে মেশিন রিডেবল পাসপোর্ট থাকলে তাহলে এটা এমআরপি দিবেন, সিলেক্ট করবেন। আর যদি আপনার কাছে ইলেকট্রনিক মানে আপনার epasport যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি epassport দিবেন, যদি থেকে থাকে মানে আগে ছিল আর কি, তাহলে এটা দিবেন। যদি অনেক সময় হারা যেতে পারে সেক্ষেত্রে রিইস্যুর জন্য আপনি এটা দিতে পারেন। সো আপনার কাছে যদি কোনো প্রিভিয়াস পাসপোর্ট না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে মানে প্রিভিয়াস কোনো পাসপোর্ট না থেকে থাকে বা হাতে লেখা যদি কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি এটা দিবেন। সো আমরা যেহেতু একেবারে নতুন অ্যাপ্লিকেশনের জন্য দেখাচ্ছি সেক্ষেত্রে আমি এটা দিচ্ছি। সো এখানে চলে আসলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট আপনার হচ্ছে সিলেক্টেড অলরেডি, যেহেতু আমি ঢাকা দিয়ে রাখছিলাম। সো এখানের মধ্যে আসার পরে আপনার হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেই অনুসারে পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। অবশ্যই ওইটা অনুসারে মানে যেভাবে আছে ঠিক সেভাবে আপনাকে দিতে হবে permanent address. So permanent address আপনি নাও থাকতে পারেন, সমস্যা নাই। সো এই ক্ষেত্রে আপনার হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। সো এখান থেকে আমি আসলে আমার ঢাকা, যেহেতু আমি ঢাকা দিলাম। দেন হচ্ছে সিটি, ভিলেজ আছে, তারপরে হাউস আছে যদি আপনার যেটা থাকে। সো আমি এখানের মধ্যে দিলাম ঢাকা, DHAKA Dhaka দিলাম। এখানে রোড নাম্বার আর সেক্টর নাম্বার, তারপরে হচ্ছে ব্লক নাম্বার, এগুলো অপশনাল। আপনি আপনার যদি গ্রাম ট্রাম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো দেওয়ার দরকার নেই, মানে যদি থাকে তাহলে দিবেন, নাহলে দিবেন না। পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটা আপনি সিলেক্ট করবেন, সেটা যেটা আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুসারে আছে। সো আমার পোস্ট অফিস অনুসারে আমি পোস্ট অফিসটা সিলেক্ট করে দিলাম 1236, সেটা পোস্টাল কোড, এটা চেঞ্জ হবে না। দেন হচ্ছে আপনার পুলিশ স্টেশন, আপনার যে পুলিশ স্টেশনটা আছে সেটা আপনার কাছাকাছি সেই অ্যাড্রেসের, মানে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুসারে সেই এই পুরো ইনফরমেশনটা দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানের মধ্যে দেখেন আপনি এই কথাটা আমি ফার্স্টেই বলে দিছি যে আপনার অ্যাড্রেস যদি আপনার মানে আপনি যেই অ্যাড্রেসে থাকেন সেই অ্যাড্রেসে অ্যাকুরেট হতে হবে। কারণ হচ্ছে আপনি হুট করে অন্য এলাকা থেকে এসে এক জায়গা থেকে আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে epassport নিয়ে যাবেন, এটা পসিবল না। এক্ষেত্রে আপনার যে হচ্ছে SB police যে চেকিং বা আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স আমরা যেটা বলি, সেই ক্ষেত্রে সে চাইলে এটাকে অফ করে দিতে পারে এবং হচ্ছে আপনার টাকাটা লস হতে পারে, মানে আপনার হচ্ছে পাসপোর্টটা রিজেক্ট করে দিতে পারে। শেষ এক কথা, এখানে পুরো জিনিসটা লেখা আছে এবং পেমেন্ট প্রসেসে আপনার লস হতে পারে। সো এখান থেকে আপনার হচ্ছে যদি আপনি প্রেজেন্ট অ্যাড্রেস রাইট now যে অ্যাড্রেসে থাকেন সেই অ্যাড্রেসের যদি আপনি ইনফরমেশন দিতে চান তাহলে এখান থেকে আপনি আসলে সেই ইনফরমেশনগুলো দিবেন। আর যদি ভিন্ন হয় তাহলে সেক্ষেত্রে, আর আমারটা যেহেতু সেম সো আমি এটা জাস্ট ওকে করে দিলাম। আমার হচ্ছে present permanent same address, so আমি সেই অনুসারে এটা দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন আপনি আপনারটা অনুসারে ঠিক মতো দিয়ে দিবেন আর কি, অবশ্যই ভুল করা যাবে না, ঠিক আছে। সো এখানের মধ্যে সো আপনার অ্যাড্রেস অনুসারে যে আপনার হচ্ছে রিজিওনাল যে পাসপোর্ট অফিস আছে সেটা বাংলাদেশ মিশন এখানে দেখাচ্ছে যে আপনার মানে বাংলাদেশ মিশন বলতে হচ্ছে আপনি যদি দেশের বাইরে হয় তাহলে এটা, আর যেহেতু আপনি বাংলাদেশে আছেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে অফিস আছে মানে রিজিওনাল অফিস যেটা পাসপোর্ট অফিস সেটা হচ্ছে যাত্রাবাড়িতে। সো যাত্রাবাড়ি এখানে ইন্ডিকেট করে দিচ্ছে। দেন হচ্ছে আমি সেভ টু কন্টিনিউ মানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম, করার পরে হচ্ছে নেক্সট অপশনে চলে আসলাম। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হচ্ছে ফাদার্স ইনফরমেশন লাগবে, মানে আপনার বাবার ইনফরমেশন যদি আননোন হয় তাহলে আননোন, ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আছে বা বার্থ সার্টিফিকেট বা বার্থ রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট সেটা অনুসারে আপনাকে এখানে লিখতে হবে। আমি আমারটা দিলাম। দেন হচ্ছে আপনার সেকেন্ড অপশন সেটা হচ্ছে প্রফেশন, আপনার বাবা যে প্রফেশনের সেটা আপনি আসলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। ফর এক্সাম্পল আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে ন্যাশনালিটি, তার ন্যাশনালিটি কী, সে বাংলাদেশি নাকি দেশের বাইরের, সেটা আপনি আসলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। মানে বাংলাদেশের বাইরে আছে সেরকম না, মানে আপনার হচ্ছে সে আসলে বাংলাদেশি কিনা, বাংলাদেশি, নট দেশের বাইরে থাকলে যে দেশের বাইরের আপনি অ্যাড্রেস দেবেন সেটা না কিন্তু। তো এখানে হচ্ছে এনআইডি, তার এনআইডি নাম্বার যদি আপনি দিতে চান তাহলে দিতে পারেন, অপশনাল, না দিলে নাই। মাদার্স ইনফরমেশন যদি আননোন থাকে তাহলে আননোন, আদারওয়াইজ হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আছে সেভাবে। সো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে তার প্রফেশন, সে যদি মানে আসলে সে কি করে সেটার উপর ডিপেন্ড করে। সো এখান থেকে আপনি যদি হাউস ওয়াইফ থাকে তাহলে হাউস ওয়াইফ, ন্যাশনালিটি, তার ন্যাশনালিটি আপনি হচ্ছে সিলেক্ট করবেন। সো আমাদেরও সেম হচ্ছে মা বাংলাদেশি, সো বাংলাদেশি দিলাম। ন্যাশনাল আইডি কার্ড আপনি চাইলে সেটা দিতে পারেন। তারপরে হচ্ছে দেন হচ্ছে গার্ডিয়ান ইনফরমেশন, যদি আপনি আসলে নাবালক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার আর গার্ডিয়ানের ইনফরমেশন লাগবে, এখান থেকে not applicable. আর আপনার যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এগুলো সিলেক্ট করে দিবেন। সো এটা গেল। দেন হচ্ছে আমরা সেভ টু কন্টিনিউ দিয়ে দিলাম, মানে আপনার হচ্ছে স্পাউস ইনফরমেশন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ম্যারেজ স্ট্যাটাস আর কি, আপনি সিঙ্গেল, ম্যারিড, ডিভোর্স বা আদার্স কোনো অপশন যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে সিঙ্গেল দিবেন। দেন হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাবেন। তারপরে হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনি আসলে ইমার্জেন্সি কন্ট্যাক্ট কার না কার অ্যাড্রেস দিচ্ছেন, বিদেশে যদি আপনি কোনো প্রবলেমে পড়েন বা কোথাও যদি এই পাসপোর্ট পাওয়া যায় তাহলে কার সাথে কন্ট্যাক্ট করবে বা কোনো সমস্যা হলে কার সাথে কন্ট্যাক্ট করবে সেই ইনফরমেশন আপনাকে দিতে হবে। সো এখান থেকে ধরেন আমি আপনার বাবা যদি সিলেক্ট করেন তাহলে বাবার ইনফরমেশন অলরেডি নাম চলে আসছে, অ্যাড্রেস সে কোথায় আছে, যদি সে দেশের বাইরে থাকে তাহলে তার ওই দেশের বাইরের অ্যাড্রেস দিবেন। দেন হচ্ছে তার ডিস্ট্রিক্ট, সে কোথায় থাকে না থাকে সেই ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। Dhaka city, Dhaka DHK block অনুসারে আপনি দিয়ে দিবেন। দেন হচ্ছে সিলেট পোস্ট অফিস 1236, আপনারটা আপনি মানে তার যে আপনার বাবার যে ইনফরমেশন সেগুলো আপনি এখানে দিবেন, এখানে আপনার না বাবার আর কি। দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস, তার যদি ইমেল অ্যাড্রেস থেকে থাকে সেটা অপশনাল, চাইলে দিতে পারেন। এবং হচ্ছে আপনার বাবার নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি আমার বাবার নাম্বারটা দিয়ে দিচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার হচ্ছে নেক্সট অপশন চলে আসলো। এখানের মধ্যে আপনি হচ্ছে কত পেজের জন্য অ্যাপ্লাই করছেন, কত বছরের জন্য। আপনি যদি 48 পেজের জন্য আপনি 5 বছরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে এটা, আপনি যদি আসলে আপনি যদি 10 বছরের জন্য করেন তাহলে সেই ক্ষেত্রে চার্জ এত। সো এটা দেখাচ্ছে আর কি আপনার যেটা আপনি চাচ্ছেন সেই অনুসারে আপনি আসলে সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল আমি যদি 48 10 বছরের জন্য দেই তাহলে একরকম চার্জ, যে চার্জটা আসবে সেটা আপনাকে আসলে পেমেন্ট করতে হবে। সো এইটা আমরা সিলেক্ট করলাম। দেন হচ্ছে সেভ টু কন্টিনিউতে চলে আসলাম। এখন হচ্ছে আপনি আসলে ডেলিভারি কী টাইপের নেবেন, রেগুলার নাকি এক্সপ্রেস ডেলিভারি, আপনি যেটা চাচ্ছেন। যদি এক্সপ্রেস দেন তাহলে এক্সপ্রেসের প্রাইস চলে আসবে, ডেলিভারি যদি রেগুলার দেন তাহলে রেগুলার প্রাইস চলে আসবে। দেন হচ্ছে সেম আপনার হচ্ছে নেক্সট দিলেন, দেওয়ার পরে হচ্ছে আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন। আর যদি আপনি চান তাহলে সেই ক্ষেত্রে আপনি আবারও এডিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আপনি চান যে না আমার আসলে রেগুলার না, আমার আসলে এক্সপ্রেস লাগবে, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে এক্সপ্রেস করে নিতে পারবেন। মানে আপনার যেটা দরকার এডিট করার সেটা ডাবল চেক করবেন। আমি বলবো যে তিনবার পারলে চারবার চেক করবেন যে নামের বানান ঠিক আছে কিনা, সকল ইনফরমেশন ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন, কারণ হচ্ছে এটা আপনার হচ্ছে পাসপোর্ট, তার মধ্যে আবার e-passport. সো এখানে কনফার্ম অ্যান্ড পেমেন্ট প্রসেসে চলে যাবেন। দেন হচ্ছে কনফার্ম আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন ডেটের জন্য আপনি আসলে আমরা হচ্ছে কনফার্ম অ্যান্ড প্রসেস দিয়ে দিলাম। দেওয়ার পরে এই নেক্সট অপশন আসলো। এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে আমার নাম দেখাচ্ছে, জন্ম তারিখ দেখাচ্ছে, দেন হচ্ছে online রেজিস্ট্রেশন আইডি, আমার যে online রেজিস্ট্রেশন আইডি, যে পাসপোর্টের ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনি এটা অফলাইনে জমা দিতে পারবেন, অনলাইনেও টাকা পেমেন্ট করতে পারবেন, যেটা আপনার ইচ্ছে। আপনি যদি অফলাইন করেন, এখানে অনলাইনের অপশনটা আছে আপাতত হচ্ছে টেম্পোরারি অফ করা আছে, আপনি আসলে অফলাইনে জমা দিতে হবে। তো অফলাইনে আপনি কোথায় দিতে পারবেন? ব্যাংক এশিয়াতে দিতে পারবেন, ঢাকা ব্যাংকে দিতে পারবেন, ওয়ান ব্যাংকে দিতে পারবেন, প্রাইম ব্যাংকে দিতে পারবেন, সাউথ সোনালী ব্যাংকে দিতে পারবেন, ট্রাস্ট ব্যাংকে দিতে পারবেন, যেগুলোতে আপনার পসিবল সেগুলো কিন্তু এখানে লেখা থাকবে। সো এটা আপনি যখন ফিল আপ করবেন তখন নিজেই দেখে নিতে পারবেন। আর এই বারকোডটা আপনার হচ্ছে কাজে লাগবে, পেমেন্ট বারকোড যেহেতু। সো then হচ্ছে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পরে আপনার হচ্ছে এবার হলো শিডিউলের জন্য, মানে আপনি আসলে কত তারিখের মানে আপনি আসলে যাবেন ছবি তুলতে, সেই অপশন শিডিউলের জন্য, মানে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের যে শিডিউল আছে সেই শিডিউলটা আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। সো অ্যাভেলেবেল আপনার হচ্ছে ডেট, সো দেখতে পাচ্ছেন নভেম্বরে তো নাই, ডিসেম্বরে গিয়ে আপনার হচ্ছে 23 তারিখ, 24 তারিখ আছে, 27, 28, 29, 30, 31। সো এখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন, মনে করেন যে আমি আসলে 23 তারিখে যেতে চাই, তাহলে 23 তারিখ আপনি কয়টা বাজে যেতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে আপনার সকল ইনফরমেশন চলে আসলো। এখান থেকে আপনি চাইলে আপনার শিডিউলটা আসলে ক্যান্সেল করতে পারেন, মানে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল আছে ক্যান্সেল করতে পারেন, বা আপনার হচ্ছে রিশিডিউল নিতে পারেন। এখান থেকে অপশন পেয়ে যাবেন। আপনি আপনার ইউজার মানে ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনি সেই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন যে এই হচ্ছে আর কি টোটাল, এখান থেকে টোটাল ইনফরমেশন। আপনি এই যে অ্যাপ্লিকেশন সামারি, এখান থেকে প্রিন্ট সামারি আপনি প্রিন্ট করে নিতে পারেন। সো প্রিন্ট করলে আপনি হচ্ছে একটু খেয়াল করে করবেন যাতে ভালো রেজলিউশনে প্রিন্ট হয়। সো এখান থেকে আপনি পিডিএফ সেভ মানে পিডিএফ করে আপনি চাইলে পেন ড্রাইভে করে নিয়ে অন্য জায়গা থেকে আপনার হচ্ছে হলো প্রিন্ট আউট করে নিতে পারবেন। সো এটা একটা। এছাড়া দেখা গেছে যে আপনার আরও নিচে যে এটা অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আপনার প্রিন্ট করতে হবে। সো এখানে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা সিলেক্ট করেন, ডাউনলোড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। আপনার একদম সকল ইনফরমেশনগুলো রিচেক করে নিতে পারেন, যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার, সকল ইনফরমেশনগুলো আপনি আসলে রিচেক করে নিতে পারবেন। অ্যাটাচমেন্ট, আপনার কি কি দলিল সাথে দিতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে সেটা। দেন হচ্ছে আপনার প্রিভিয়াসলি যদি কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে প্রিভিয়াস পাসপোর্টের আপনার হচ্ছে ফটোকপি দিতে হবে। দেন হচ্ছে আপনার যদি জন্মসনদ দিয়ে থাকেন তাহলে জন্মসনদের ফটোকপি দিতে হবে সাথে। তারপরে হচ্ছে ফটোকপি ম্যারেজ সার্টিফিকেট, যদি আপনি আসলে বিবাহিত দিয়ে থাকেন তাহলে ম্যারেজ সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। এনওসি যদি আপনি আসলে চাকরি টাকরি করেন তাহলে সেক্ষেত্রে যদি প্রযোজ্য হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে এনওসি দিতে হবে। চাকরি করলে আসলে এনওসি দিতে হয়। তারপরে হচ্ছে জিও, এটা আসলে যারা গভর্নমেন্ট চাকরি করে তাদের ক্ষেত্রে। এছাড়া আপনি যদি রিটায়ারমেন্ট করে থাকেন তাহলে রিটায়ারমেন্টের যে ডকুমেন্টস আছে সেগুলো লাগবে। যদি আপনি আসলে সুপার এক্সপ্রেস পাসপোর্ট চান তাহলে সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স আপনার আর যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার খুব দ্রুত আপনি আসলে পাসপোর্টটি পাবেন। সো এটা নিয়ে যদি কারো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব যে কীভাবে আপনি আসলে পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারেন সে সম্বন্ধে ভিডিও দেওয়ার। তারপর হচ্ছে জিডি যদি আপনার হারিয়ে টারিয়ে যেয়ে থাকে তাহলে জিডি এবং আদার্স অন্যান্য। সো এগুলো আসলে আপনার লাগবে, এছাড়া আর কিছুই লাগবে না। আপনাকে ফিজিক্যালি এখন আর ছবি তুলতে হবে না, ছবি তুলে নিতে হবে না আর কি, এবং আদার্স কোনো সত্যায়িত করার কোনো কিছু প্রয়োজন নেই। আপনি জাস্ট এটাকে এই নামিয়ে তারপরে হচ্ছে তারিখ দিয়ে আপনি সিগনেচার করে চলে যাবেন হচ্ছে আপনার আর পাসপোর্ট অফিসে, তারপরে জমা দিয়ে দিবেন, ছবি তুলে ফেলবেন, তারপর কয়েকদিন পরে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন আর কি।
সো এই ছিল টোটাল ডিটেলস এই ই পাসপোর্টে। সো বুঝতেই পারছেন যে কীভাবে কী করবেন। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে দালাল থেকে দূরে থেকে আপনি আসলে নিজে নিজে ট্রাই করেন, একেবারে অনায়াসে একেবারে ইজি ওয়েতে কিন্তু আপনি আসলে আপনার পাসপোর্টটি আপনার হাতে পেয়ে যাবেন। কারণ দালাল দিয়ে ট্রাই করতে গিয়ে দেখা যায় যে বিভিন্ন টাইপের কিন্তু ভুল করে ফেলেন। সো নিজেরটা নিজে ট্রাই করবেন, আর যদি না পারেন তাহলে এক্সপার্ট কোনো পার্সনের মাধ্যমে আপনি হচ্ছে কাজটা করায় নেবেন। সো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আবারও ওই যে thank you so much. আর এখন পর্যন্ত যারা আমাদের রিয়েলটেক মাস্টারের যে অফিসিয়াল গ্রুপ আছে সেখানে জয়েন করেনি তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করে নিতে পারেন। এবং আমাদের যে পেজ আছে সেখানেও কিন্তু নিয়মিত ভিডিও পাবেন, সো চাইলে সেটা আপনি আসলে লাইক দিয়ে আসতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অ্যাকচুয়ালি আপনি কি epassport করছেন কিনা বা করবেন কিনা, বা আপনার কাছে অলরেডি epassport আছে কিনা, আপনি যদি epassport করে থাকেন সেটা আপনার অভিজ্ঞতা, চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিও মানে কমেন্টসের মধ্যে আর কি। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।